আরজিকর কাণ্ডের প্রতিবাদে শ্যামবাজার মোড়ে ধর্নায় বঙ্গ বিজেপি। Kolkata হাইকোর্টের নির্দেশে বুধবার থেকে ধর্নায় বসে বিজেপি নেতৃত্ব। টানা পাঁচ দিন ধর্না কর্মসূচির সিদ্ধান্ত নিয়েছে গেরুয়া শিবির। বুধবার ধর্না মঞ্চে উপস্থিত হয় বঙ্গ বিজেপির প্রথম সারির নেতৃত্ব। ধর্না মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। দুপুরের দিকে ধর্না মঞ্চে এসে পৌঁছন শুভেন্দু অধিকারী। সভায় হাজির হন দিলীপ ঘোষও। এই সভা থেকে স্বাস্থ্য ভবন অভিযানে ডাক দিয়েছে বিজেপি। বুধবার এই কর্মসূচির কথা জানিয়েছেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। রাজ্যের সকল মানুষকে পতাকা ছাড়া মিছিলে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানিয়েছেন সুকান্ত মজুমদার।
আজকে নির্যাতিতার মা থেকে শুরু করে সবাই এই প্রশ্নটা তুলতে শুরু করেছে যে আমার ঘরের লক্ষ্মীর যদি নিরাপত্তা না থাকে, আমি লক্ষ্মীর ভান্ডারটা নেবো কার জন্য, লক্ষ্মীর ভান্ডারটা রাখবো কার জন্য? তাই সেই জন্য আগামীকাল লক্ষ্মীবারে নিজের ঘরের লক্ষ্মীর জন্য পথে নামো, বিজেপি এই ডাক দিয়েছে। আগামীকাল লক্ষ্মীবার, বৃহস্পতিবার, আমরা বৃহস্পতিবারকে লক্ষ্মীবার হিসেবে মানি। তাই আগামীকাল আমরা স্বাস্থ্য ভবনের ঘেরাও করছি এবং আমরা জনতার কাছে, বিজেপিতে আসবে, বিজেপি হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক আসবে। আমি গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী সাধারণ মানুষকে, Kolkata র সাধারণ মানুষকে আহ্বান জানাচ্ছি যে আগামীকালের আন্দোলনে সকলে আসুন। প্রয়োজনে আপনারা ঝান্ডা না নিয়ে হাঁটবেন, কোনো অসুবিধে নেই, বিজেপি ঝান্ডা নিয়ে হাঁটবে, আপনারা আগে ঝান্ডা না নিয়ে হাঁটবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু কালকে লক্ষ্মীবারে আপনার ঘরের লক্ষ্মীর জন্য পথে নামুন, স্বাস্থ্য ভবন ঘেরাও করুন।
ওরে আনন্দপূর্ণে পড়েছি তো শুনিসনি, একদম কানে কিছু শুনছিস না? আনন্দপূর্ণের প্রশ্ন।
প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের প্রতিবাদে উত্তাল গোটা দেশ। প্রায় প্রত্যেক দিন বিচার চেয়ে পথে নামছে সমাজের বিভিন্ন স্তরের মানুষ। এর আগেও পথে নেমেছে বিজেপি নেতৃত্ব। এবার Kolkata হাইকোর্টের অনুমতি পেয়ে শ্যামবাজার মোড়ে ধর্নায় বসে বিজেপি। ধর্ণা মঞ্চে শুভেন্দুর অনুপস্থিতি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। এরপর দেখা যায় দুপুরের সভায় যোগ দেন শুভেন্দু অধিকারী। Kolkata থেকে সঞ্জয় রায় চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.